কত দিয়ে কিনছিলে?
একান্ন হাজার।
একান্ন হাজার। এখন কেমন যাবে? কেমন?
এখন নিলে এক লাখ পঁয়ষট্টি। পুরো হান্ড্রেড পার্সেন্ট পিওর দেশাল।
হান্ড্রেড পার্সেন্ট পিওর দেশাল এই গরুটা আপনারা কিনতে পারেন। এই গরুগুলো কোনটা কত দিয়ে কিনেছিলাম আর এখন কত দামে বিক্রি হবে, আনুমানিক আমরা কত দাম চাচ্ছি, আগামীকালই তো ব্যাপারে আসবে, আপনাদের সে বিষয়টা জানাই দেবো। পুরো ভিডিও দেখবেন, কোনটা কি জাতের, কোনটার দাম কত, কত দিয়ে কেনা ছিল, এখন কত টাকা বিক্রি হবে। ভিডিওটি পুরো দেখবেন। যারা পেজে নতুন এসেছেন অবশ্যই আমার পেজটিকে ফলো করবেন। এ ধরনের ভিডিও পেতে আমাদের বাস্তব অভিজ্ঞতা কাজে লাগিয়ে আমরা যে কথা বলি সেটা অনেকেই পছন্দ করেন যারা নতুন খামারি, এই জন্য আমাদের পেজে ফলো দেবেন। সেই সাথে একই সাথে আমাদের একটি ইউটিউব চ্যানেল রয়েছে একই নামে গো উইথ Furkan, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। কত দিয়ে কিনছিলে?
একান্ন হাজার।
একান্ন হাজার। এখন কেমন যাবে? কেমন?
এখন নিলে এক লাখ পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টি। এই যে কত দিয়ে কিনছিস?
এটা কিনা সমান এক লাখ।
এক লাখ দিয়ে কিনা ছিল, এখন যাবি কত?
হ্যাঁ, এটা বর্তমান বাজার মূল্য আছে দুই লক্ষ পঁচিশ হাজার।
দুই লাখ পঁচিশ। এই যে কত দিয়ে কিনছিলি?
এটা কিনা পঁচানব্বই হাজার।
এই যে পঁচানব্বই হাজার দিয়ে কিনা, এখন কত যাবি?
এটা এখন আশা করতেছি দুই লক্ষ তিরিশ হাজার থেকে পঁয়ত্রিশ হাজার।
দুই লক্ষ তিরিশ হাজার যাবি। এই যে কত দিয়ে কিনা ছিল?
এটা কিনা ছিল নড়াইলের মাছপাড়ার থেকে সাতাত্তর হাজার টাকা দিয়ে,
নড়াইলের মাছপাড়া থেকে সাতাত্তর হাজার দিয়ে কিনা ছিল, এখন মোটামুটি কত যাবে?
এক লাখ পঁচাশি।
এক লাখ পঁচাশি। এই যে এই যে কত? এই যে তো সুন্দর সবচেয়ে
এই যে সাতর হাটটা কিনেছিলাম সাতষট্টি হাজার টাকা দিয়ে,
সাতষট্টি হাজার টাকা দিয়ে যে কিনছিল, এখন কত যাবি?
সব খরচ দিয়ে কিনছিলাম পঁয়ষট্টি দিয়ে, সাতষট্টি হাজার টাকা খরচ।
সাতষট্টি হাজার টাকা খরচ হয়েছিল, এখন
এটার দাম আছে এক লক্ষ পঁচাশি হাজার।
এক লক্ষ পঁচাশি হাজার। এই যে কত দিয়ে কিনছিলি গ্রামেতে?
এটা কিনছিলাম গ্রামে না, এটা কিনছিলাম হচ্ছে পরমানন্দ হাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে।
পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে কিনছিল, এখন কত যাবি?
এটার বাজার মূল্য আছে এক লক্ষ বাহাত্তর হাজার টাকা।
এক লাখ বাহাত্তর হাজার এখন। মাশাল্লাহ। এখন দেখুন এই কয়টা গরু আমরা কিনছিলাম, এই ছয়টা ছয়টা বিক্রি করে নয়টা গরু কিনবো। এখানে নয়টা গরু পালা যাবে। এই গরুটা সবচেয়ে সুন্দরী, আমাদের এখানের সবচেয়ে সুন্দর দেখা যায়, যেটা সুন্দরী বলি। এটার নাম কি?
বক্সার, বক্সার,
এটার নাম কি? এটার নাম বক্সার। ওইটার নাম?
ওইটার নাম হচ্ছে ব্ল্যাক প্যান্থার।
ওইটার নাম?
তারপরেরটার নাম এদিকে আসেন না, এইটার নাম হলো বুলডোজার।
হুম, এটার নাম কি?
সব ভাঙিয়ে ছিল।
বুলডোজার। এটার নাম
এটার নাম হচ্ছে জনসিনা, এটা সুন্দর।
জন সিনা। এটার আর এটার নাম?
এটার নাম হচ্ছে লাল বাহাদুর।
এটা লাল বাহাদুর, লাল। দেখুন
আর এটা হচ্ছে ফাইটার, ফাইটার ভালো ফাইট করতে পারে।
ফাইটার, এই যে ফাইটার। এখন গরুগুলো বিক্রি কোথায় করা যাবে? এবার বাড়িতেই করবি?
এবার আগামীকাল ইনশাল্লাহ ব্যাপারী আসবে, দুইটা তিনটা ব্যাপারী দেখাবো, তারপরে বাড়ি থেকে সেল করে দেবো।
আগামীকাল ব্যাপারী আসবে, কত ব্যাপারীরা দাম বলে আমরা যে ধারণা করছি যে কত টাকা যাবে সেটা জানাবো।
ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন। প্রথমবার আমার ছোট ভাই কিবরিয়া মোল্লা, সে মোল্লা অ্যাগ্রো ফার্ম করছে।
গরু সুন্দর আছে।
সে সে ঢাকা কলেজে পড়ে, ছাত্র জীবনেই সে উদ্যোগ নিয়েছে। আপনাদের দোয়ায় এই বছরই ইনশাল্লাহ ভালোই করেছি আমরা, সামনে আরো ভালো করবো।
এটা স্যুট দেখছেন ভেঙে ফেলতেছে, স্যুট ভেঙে ফেলতেছে।
দেই এই যে দেখছেন, এই যে কত সুন্দর দেখা যাচ্ছে চুটটা, শান্ত আছে গরুটা। হ্যাঁ
এরকম হলে পরে বাড়ির মহিলারা ফালতু করে কোনো ওটা এত শান্ত এটা সবচেয়ে
হ্যাঁ, এটা খুব শান্ত গরু, কিচ্ছু বলে না।
কিচ্ছু খায় না।
হুম,
কিন্তু সমস্যা যে খাবার দিবার গেলে পরে খালি চাটা দিবে, ফিরে বাদ দেয় না।
এখানে যে গরু আছে কোনটা কোন জাতের একটু বলতো, জোরে বলিস।
এটা হচ্ছে শাহিওয়াল, কিন্তু ওর মা হচ্ছে দেশাল।
হ্যাঁ
তা আমরা বলতে পারি যে দেশালের ভিতর শাহিওয়াল।
হ্যাঁ, শাহিওয়াল। আর এটা
এটা হচ্ছে দেশালের ভিতর হচ্ছে অস্ট্রেলিয়া, মোটটা হচ্ছে কোরস, এটাকে বলে হচ্ছে
ক্রস না, এটা ক্রস। আর এটা
এটা হচ্ছে পাকিস্তানি শাহিওয়াল।
এটা পাকিস্তানি শাহিওয়াল, মাশাআল্লাহ।
তো পাকিস্তানি শাহিওয়াল হচ্ছে ব্রিডের বীজ আর কি।
হ্যাঁ,
আর এই পাশেটা হচ্ছে, এটা হচ্ছে সিন্ধি, এটা হচ্ছে শাহিওয়ালের সাথে মানে জাতে মানে গ্রেড একটু ভালো, এই সিন্ধি।
এটা সিন্ধি। হুম,
আর এটা হচ্ছে না নেপালি না দেশাল, মানে দেশালের ভিতর নেপালির বাজ আছে।
নেপালি আর দেশাল ভাজ, এটাও ক্রস।
হ্যাঁ, দুটো বাজের ভিতরে একবার hundred percent pure Deshal।
আর এটা Hundred percent pure Deshal। এই গরুটা আপনারা কিনতে পারেন,
এটার মাংস সবচেয়ে সুস্বাদু হবে, সবচেয়ে সুস্বাদু এটার মাংস দেশাল।
এটা সবচেয়ে ভালো গরু। হুম, সেল করে দেবে গরুগুলো মাশাল্লাহ। দেখতে পাচ্ছেন কোনটা কত দিয়ে কিনেছিলাম সেটা আপনাদেরকে জানাবো, আর কোনটা কত দিয়ে বিক্রি হবে সেটা আপনাদের জানাবো।